নবীজির কলিজার টুকরা দুইজনকে কত বাহানা করে শহীদ করেছ, শহীদ করেছে, তাদেরকে সাপোর্ট করছো। এটা জ্ঞানহীনতার পরিচয়। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আলোচনা করব হজরতে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কুফায় আগমন ও তার সন্তানদের কুফায় আগমন, এই সম্পর্কে আজকে আলোচনা করব। যখন কুফা থেকে চিঠি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে পৌঁছে গেলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বড় বড় সাহাবাই কেরামগুলো সবাই নিষেধ করেছিল, আপনি যাবেন না, কুফা নগরীর মানুষগুলো ভালো না। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে চাচ্ছে। এমত অবস্থায় মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে গেলেন, ইমাম হুসাইন আপনি যাবেন না, আপনি যাওয়ার আগে আমি যাব, আমি যে পর্যবেক্ষণ করে আপনাকে আসতে বললে আপনি আসবেন। সবার মধ্যে যারা ছিলেন সবাই রায় দিলেন মুসলিম বিন আকিল যাবে। মুসলিম বিন আকিলের দুইটি সন্তান ছিলেন, একজনের নাম মুহাম্মদ, আরেকজনের নাম ইব্রাহিম। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই সন্তানকে নিয়ে রওনা হলেন কুফার দিকে। কুফায় যাওয়ার পরে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন যে এত গণজোয়ার মুসলমান মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বায়াত গ্রহণ করছে ইমাম হুসাইনের হয়ে। তখন তিনি ইমাম হুসাইনকে চিঠি লিখলেন যে মুসলমান অনেক তিনি আসতে পারেন, এখানে কোনো সমস্যা হবে না। কিন্তু দুঃখের বিষয় হলো, সকালে যেই মুসলমানগুলো বায়াত গ্রহণ করেছে, ইয়াজিদ যখন ইবনে জিয়াদ তাকে যখন এই কুফার গভর্নর বানিয়ে দিলেন, জিয়াদ এসে হুঙ্কার দিলেন। যখন হুঙ্কার দিলেন, অধিকাংশ মুসলমান ভীত হয়ে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে বিদায় নিলেন। সম্মানিত দর্শক শ্রোতা, রোমহর্ষক জনক ঘটনা, মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইবনে জিয়াদের তৎপরতায় বন্দী করা হলো।
ছোট্ট ছোট্ট দুইটি শিশুকে কুফা নগরীর এক মুসলিম পরিবার রেখে দিলেন। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বন্দী করে সেখানে নির্যাতন নিপীড়ন শুরু করল। এক পর্যায়ে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে চিরবিদায় করে দিল। মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান একজন আরেকজনের গলায় ধরে ধরে কান্দে, ভাই মনে হয় আমাদের বাবা নাই রে, আমাদের বাবা নাই। আমি স্বপ্নে দেখেছি আমাদের বাবাকে হত্যা করা হয়েছে, শহীদ করে দেওয়া হয়েছে। ভাইরে চলো না আমরা মদিনার পথে রওনা হয়ে যাই। ওই কুফার যেই মুসলমানের ঘরে মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান ছিলেন, সে কি করলেন, মদিনার একটি কাফেলার সাথে গভীর রজনীতে তাদের সাথে তাদেরকে পাঠিয়ে দিলেন। কিন্তু জঙ্গল দিয়ে হাঁটতেছেন, কিছু দূর যাওয়ার পরে ছোট ভাইয়ের পাটা কেটে গেল। ছোট ভাই হাঁটতে পারতেছে না, আস্তে আস্তে হাঁটে, বড় ভাইও আস্তে আস্তে হেঁটে কাফেলাকে হারিয়ে ফেললেন। কাফেলাকে হারিয়ে ফেলার পরে এইবার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইজন সন্তান একজনের গলায় ধরে ধরে কান্দে, ভাইরে বাবা নাই, বুঝি আমাদেরও শেষ রক্ষা হবে না, আমরা মনে হয় ইমাম হুসাইনকে এই সংবাদটা জানাতে পারবো না। অমত অবস্থায় এক মহিলা জঙ্গলের মধ্যে দুইজন বাচ্চাকে দেখতে পেয়ে তাদের কাছে আসলেন, দেখলেন নূরের ঝলক তাদের চেহারা থেকে বের হচ্ছে। সে সমস্ত ঘটনা শুনলেন, শোনার পরে তাদেরকে নিয়ে ঘরে পৌঁছলেন, ঘরে নিলেন, ঘরে নিয়ে তাদেরকে রেস্টের সুযোগ করে দিলেন। ইনশাআল্লাহ আগামী পর্বে এই সুযোগ করে দেওয়ার এখান থেকে আলোচনা হবে। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।